সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে, বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আমরা লক্ষ্য করতে পেরেছি বর্তমানে ত্রিপুরা সরকারের বিভিন্ন চাকরি প্রসেসগুলি খুব দ্রুতগতিতেই কমপ্লিট হচ্ছে এবং প্রতি সপ্তাহে এক থেকে দুইটা চাকরির প্রসেস শেষ হচ্ছে এবং ফাইনাল মেরিট লিস্ট এবং মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে, যাতে ভাগ্যবান চাকরি প্রাপ্তরা চাকরিপ্রাপ্ত যারা পাবে তারা যাতে সঠিক সময় চাকরি পেতে পারে, সঠিক সময় প্রমোশন, সঠিক সময় স্যালারি, অন্যান্য সুযোগ সুবিধা পেতে পারে। তাই গভর্নমেন্ট বর্তমানে একটু দ্রুতগতিতেই চলছে। প্রিভিয়াস যে সময়টা কাটিয়েছে তার সাথে তুলনা করলে পাইপলাইনে বর্তমানে খুব কম সংখ্যক চাকরি আছে, ম্যাক্সিমাম চাকরি পাইপলাইন থেকে বেরিয়ে যাচ্ছে। গভর্নমেন্টের সেই সদিচ্ছার প্রভাব আমরা দেখেছি গত সপ্তাহ স্বাস্থ্য দপ্তরে চার চারটা জব নোটিফিকেশনে ফাইনাল মেরিট লিস্ট বেরিয়েছে। আমরা গত দুই দিন আগে দেখেছি পিডাব্লিউডি ডিডাব্লিউএস ডিপার্টমেন্টের যে মেরিট লিস্ট সেটা বেরিয়েছে, ইন্টারভিউ ডেট বেরিয়ে গেছে। এখন আজকে আমরা দেখব আরেকটি জব নোটিফিকেশন গভর্নমেন্ট সেক্টর থেকে, যার মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে এবং মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার সাথে সাথে যারা ভাগ্যবান, যারা এই মেরিট লিস্টে স্থান পেয়েছে, সবাইকে কংগ্রেটস জানাচ্ছি, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। তোমার যে পরিশ্রমটা করেছে, পরিশ্রমটা কিন্তু এখানে সার্থক হয়েছে। যে জব নোটিফিকেশনে মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে সেটা এসেছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে থেকে অ্যাডভার্টাইজ নাম্বার চোদ্দো দুই হাজার বাইশ, ডেটেড দশ আট দুই হাজার তেইশ, এর নোটিফিকেশন ডেট পাঁচ দুই দুই হাজার চব্বিশ। On the basis of main examination held on উনিশ এগারো দুই হাজার তেইশ, উনিশ এগারো দুই হাজার তেইশে যে মেইন এক্সামিনেশন হয়েছিল for the recruitment to the miscellaneous post under various department Government of Tripura through combined competitive examination, the candidate bearing the following roll number are provisionally qualified and appear for personal test schedule be held on Commission Secretariat Agartala ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে ইন্টারভিউ শুরু হয়ে যাচ্ছে। এখানে রোল নাম্বার দেওয়া হয়েছে, যারা যারা এই রোল নাম্বার আছে তারা সবাই মেইন এক্সামিনেশন কোয়ালিফাই করেছে, কোয়ালিফাই করে এতটুকু এগোতে পেরেছে। অ্যাকচুয়ালি কম্পিটিশনটা কত হার্ড দেখো, প্রিলিমিনারি এক্সাম কোয়ালিফাই করার পরে মেইন এক্সাম জন্য সিলেক্টেড হতে হবে, মেইন এক্সাম কোয়ালিফিকেশন করার পর পার্সোনাল টেস্টের জন্য সিলেক্টেড হবে। মানে যারা যারা এই লিস্টে স্থান পেয়েছে সবাই এক এক থেকে এক একজন ট্যালেন্টেড ছেলেমেয়ে যারা স্থান পেয়েছে, তারা অবশ্যই পরিশ্রম এবং নিজের মানে একাগ্রতাটা বজায় রেখেছে, যে একটা কিছু করে দেখানোর সেই ক্যাপাসিটিটা তারা বজায় রেখেছে, তাই তারা এই মেরিট লিস্টে স্থান পেয়েছে। এখন তাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবো, শেষ সময় চলে এসেছে, হাতে মাত্র দেড় থেকে দুই মাস, ছয় জানুয়ারি চলে এসেছে। এখন ইন্টারভিউর জন্য একটু ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, একটু ভালোভাবে গাইড করতে হবে, একটু ভালো ভালোভাবে গাইড নিতে হবে, যাতে ইন্টারভিউতে কোনো প্রকার কনফিউশন ডাউট না থাকে। কারণ তোমরা জানো টিপিএসসি ভাইবা বা পার্সোনাল টেস্ট কিন্তু একটু টাফ, একটু কঠিন হয়। তাই সেই কঠিন পরীক্ষাটাকে কোয়ালিফাই করার জন্য একটু ভালোভাবে পড়াশোনা করতে হবে। এবং এখানে কোশ্চেন হলো, মেইন এক্সামিনেশন যারা যারা পাস করেছে তারা সবাই কিন্তু এক একজন ট্যালেন্টেড, কিন্তু সবাই তো পাবে না। ওয়ান is to three, যেহেতু তিনজনে একজন নাও পেতে পারে, সম্ভাবনা এরকম ওই তিনজনে একজন পাবে, দুজন পাবে না, এরকমভাবে এগোচ্ছে, অথবা চারজনে একজন পাবে, তিনজন পাবে না, এরকমভাবে এগোবে। তাই তোমাকে সেই পরিশ্রমটা করতে হবে। এই যে সময়টা, এই সময়টা তো হাতে আর কোনোদিন ফিরে পাওয়া যাবে না। আবার কবে টিপিএসসি গভর্নমেন্ট এক্সাম হবে, আবার কবে প্রিলিমিনারি পাস করবে, মেইন পাস করবে, কোশ্চেনের স্ট্রাকচার দিন দিন তো হার্ড হবে, দিন দিন কম্পিটিশন বাড়বে, বেকারত্ব বাড়বে, পাস কোয়ালিফাই ক্যান্ডিডেটের সংখ্যা বাড়বে। তাই সেই কম্পিটিশন টিকতে হলে আবার তোমাকে জিরো থেকে শুরু করতে হবে। এখন তো তুমি একটা জায়গাতে পৌঁছেছো, এই জায়গা থেকে এখন বেরোতে হলে একটু ভালোভাবে পড়াশোনা করতে হবে, ভালোভাবে এগিয়ে যেতে হবে। কারণ অনেকে এমন আছে যারা রিটেনে ভালো করে নিয়েছে, ভাইভাতে ভালো করতে পারেনি, তারা কিন্তু ছিটকে পড়বে। তাই ভাইভাতে একটু ভালো করতে হবে, নিজের পার্সোনালিটি একটু এখানে দেখাতে হবে। রোল নাম্বারগুলি যেগুলি দেওয়া আছে one double zero one double triple zero one, one zero five six four, one zero eight one one, triple one nine six, one one five seven five, one one eight zero eight, one two zero three six, one two three five one, one two two five three one, one two seven six nine, one two nine zero five, one three zero four seven, one three zero five zero, one three zero six zero six eight, one three two seven zero. এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সবচেয়ে প্রথম যে রোল নাম্বার আছে উনি সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে এরকম নয়। রোল নাম্বারগুলি সিরিয়াল বাই দেওয়া হয়েছে, যেমন এক হাজার দশ হাজার একের পরে দেখবে দশ হাজার একের থেকে দশ হাজার পাঁচশো তেষট্টি পর্যন্ত যারা আছে তারা পাস করেনি, দশ হাজার একের থেকে পরে পাস করেছে দশ হাজার পাঁচশো তেষট্টি, অর্থাৎ টেন থাউজেন্ড ওয়ান থেকে next roll number ten thousand five five hundred sixty four, ten thousand eight hundred eleven, এইভাবে রোল নাম্বারগুলি কিন্তু মানে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ রোল নাম্বার ওয়াইজ কিন্তু তোমাকে এখানে মেরিট লিস্টটা দিয়েছে। এখানে কে কত নাম্বার ওয়াইজ কিন্তু মেরিট লিস্ট দেওয়া হয়নি এবং মেন এক্সামে সে কে কত পেয়েছে সেটাও কিন্তু দেওয়া হয়নি। টিপিএসসি কোনো রকমভাবেই প্রিলিমিনারি বা মেন এক্সামে কে কত পেয়েছে কোনো সময় দেওয়া হয় না। তো ফাইনাল যখন মেরিট লিস্টটা প্রিপেয়ার করা হবে, যারা যারা ফাইনাল লিস্টে স্থান পাবে তাদের কিন্তু রিটেন অ্যান্ড ভাইবার মার্কসটা কিন্তু দেওয়া হবে। এখন যদি তোমাদের ভিতরে কোনো ডাউট থাকে যে আমি মেন লিস্টে স্থান পাইনি, মেন এক্সাম ভালো হয়েছে, তোমরা আরটিআই করে জানতে পারো। টিপিএসসি অফিসিয়াল যে টিপিএস আরটিআই ত্রিপুরা বলে গুগলে সার্চ করবে, এখানে তুমি তুমি কোন পরীক্ষা বা কোন অর্গানাইজেশনের বিরুদ্ধে আরটিআই করতে চাও টিপিএসসি, তারপর তুমি কিসের বিরুদ্ধে কোন এক্সামটা এক্সামটা সিলেক্ট করলে কম্বাইন এক্সামটা অ্যাডভার্টাইজ নাম্বারটা সিলেক্ট করলে চোদ্দো দুই হাজার বাইশ, এরপর তুমি ডিটেলসটা লিখলে, তোমার এডমিট কার্ড ডিটেলসটা দিলে যে আমি আমার রিটার্নে কত পেয়েছি মেন এক্সামে সেটা আমি জানতে চাই, তো আরটিআই করে অবশ্যই জেনে যেতে পারবে। এখন তো সব কিছু সোজা, জেআরবিটি রেজাল্ট আরটিআই করে জানা যায়, টেটের রেজাল্ট সব কিছু আরটিআই করে জানা যায়। সবাই আরটিআই করে নিজের অধিকারকে সঞ্চয় করতে চায়, তোমরা সেটাও জেনে নিতে পারো, কোনো প্রবলেম নেই। কিন্তু এখন মেন এক্সাম যেহেতু তোমরা পাস করে দিয়েছো নিয়েছো, সবাই একজন ট্যালেন্টেড ছেলেমেয়েরা পাস করেছো, তোমরা এখন প্রিলিমিনারির জন্য পার্সোনালিটির জন্য প্রিপেয়ার হোক, চেষ্টা করবে এক দুজনের যদি একটা গ্রুপে যদি তোমরা প্রিপারেশন নিতে পারো, এক তিন চার পাঁচজনের একটা গ্রুপে যদি প্রিপারেশন নিতে পারো, প্রিপারেশনটা খুব ভালো হবে। এবং মনে রাখবে বই বই মুখস্থ বা গদবান্ধা প্রশ্ন থেকে কিন্তু এক্সামে পার্সোনালিটি টেস্টটা কিন্তু কোশ্চেন করে না। পার্সোনালিটি টেস্টের কোশ্চেনটা কিন্তু সময় ভিত্তিক, সিচুয়েশন ভিত্তিক কিন্তু কোশ্চেন অনেকগুলো করে, তোমার ক্যারেক্টার ভিত্তিক কোশ্চেন করবো, তোমার যে পার্সোনালিটি ভিত্তিক কোশ্চেন করবো, সেই টাইপের কোশ্চেন কিন্তু অনেকটা করে। তোমার বিষয়ে কিছু বলো, তুমি এই চাকরিতে কেন এসেছো, তুমি আগে কি করছিলে, তোমার বাবা কি করে, তোমার যে লোকালিটি এই বিষয়ে জানতে চাবো, তোমার হবি কি, হবি বিষয়ে তিন চারটা কোশ্চেন জানতে চালো, মানে এই ধরনের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কোশ্চেনগুলো জানতে চালো। যেহেতু অফিসার স্কেলে চাকরি করবে, কোশ্চেনে কোশ্চেনের কোয়ালিটি একটু অফিসার হবে, আর তোমরা জানো সবাই ট্যালেন্টেড ছেলেমেয়েরা সবাই এগিয়েছে, তাই আর টিপিএসসির যে কোশ্চেনপত্র বা পার্সোনালিটি কোশ্চেনপত্র একটু হার্ড বা একটু হার্ড কোশ্চেন করে তোমরা সবাই জানো, তোমরা তাই সেইভাবেই প্রিপারেশন নেবে। আর দেখো তোমাদের কমিশন ওয়েবসাইটে interview test will be upload commission website, এটা ডিউ কোর্স দেওয়া আছে। এখানে ডিটেলস প্রোগ্রাম ও ইন্টারভিউ যেটা আপলোড করা হবে। এখানে তোমরা যারা যারা মেরিট লিস্টে স্থান পেয়েছো, তোমাদের ইন্টারভিউ বোর্ডে কী কী নিয়ে যেতে হবে, ইন্টারভিউ এডমিট কার্ড সব কিছু অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট করা হবে, তোমরা নিশ্চিন্তে থাকো। এখানে প্রত্যেকটা রোল নাম্বার ওয়াইজ তো বলে দেওয়া হয়েছে উনিশ তারিখ ছয় জানুয়ারি থেকে ইন্টারভিউ হবে, তাই সবার তো ছয় জানুয়ারি ইন্টারভিউ হবে না, কেউ ছয়, কেউ সাত, কেউ আট, সব কিছু অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে, এতটুকু নিশ্চিন্তে থাকো। এখন প্রিপারেশনটা ভালোভাবে নিতে থাকো, সবাইকে কংগ্রেস। আর তোমরা যারা অন্যান্য চাকরির মেরিট লিস্টের জন্য ওয়েট করছো, তোমাদেরও আস্তে আস্তে দিন আসছে, আস্তে আস্তে সরকার বা গভর্নমেন্ট বা দপ্তর সেদিকে এগোচ্ছে। বিশেষ করে জেল পুলিশ তোমরা আর কিছুটা ওয়েট করতে হবে, ফায়ার সার্ভিস কিছুটা ওয়েট করতে হবে, কারণ বর্তমান মুখ্যমন্ত্রী চাইছে ফায়ার সার্ভিস জেল পুলিশ প্রসেসটা পুরো কমপ্লিট করার জন্য। মাঝে যে মাথাগুলো থাকে না একটা ডিপার্টমেন্টের, সেইগুলো চেঞ্জ হয়েছে এবং গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, গভর্নমেন্টের ডিপার্টমেন্টের মন্ত্রী চেঞ্জ হয়েছে, তাই অনেকগুলো ব্যাপার আছে যার জন্য এগুলো ডিলে হয়ে পড়ে আছে। কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রী সদিচ্ছা আছে জেল পুলিশ ফায়ার সার্ভিসের মতো চাকরির প্রসেসগুলো দ্রুত কমপ্লিট করার। এবং এখন স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা যারা বসে আছো, প্রায় ছয় হাজার মতো ভ্যাকেন্সির আশায়, তোমরাও একটু নিশ্চিন্তে থাকতে পারো, কারণ ভাইবার মাধ্যমে এক্সামটা হয়েছে, সিলেকশন প্রসিডিউরটা একটু কনফিউশন, একটু ডাউট আছে, স্বচ্ছতা কতটুকু থাকবে সেদিকে একটু ডাউট আছে। তাই অনেক কিছু মিলিয়ে সবাইকে খুশি করতে গিয়ে এই ছয় হাজার চাকরির অফার দিতে গিয়ে তো আর দশ হাজার জনকে আর অখুশি করা যাবে না। তাই সিলেকশন অন্যান্য ক্রাইটেরিয়া অনেকগুলো ব্যাপার আছে যার জন্য একটু ডিলে ডিলে হচ্ছে। কিন্তু মুখ্যমন্ত্রীর খুবই সদিচ্ছা বা খুবই ইচ্ছা দুই হাজার চব্বিশে প্রসেসটা কমপ্লিট করে দিয়ে, কিন্তু সম্ভাবনাটা খুবই কম। কিন্তু তোমরা সবাই বি পজিটিভ থাকো, সব কিছু ভালোভাবে এগোচ্ছে। ত্রিপুরা পুলিশ কনস্টেবল চাকরি প্রার্থীরা এখন প্রিপারেশন ভালোভাবে নিতে থাকো, তোমার ইন্টারভিউ কিন্তু আর বেশি দিন নেই, ইন্টারভিউ কিন্তু প্রায় শুরু হতে যাচ্ছে। আর নতুন করে যারা জেআরবিটি বা পুলিশ কনস্টেবল ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছে, পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা কিন্তু প্রিপারেশন জারি রাখো, কারণ পুলিশ কনস্টেবল এই বর্তমান প্রসেসটা ফেব্রুয়ারি মাসের দিকে শেষ হলেই নতুন নোটিফিকেশন চলে আসবে। এবং যারা জেআরবিটির জন্য ওয়েট করছো, তোমাদের নোটিফিকেশনটা নতুন ফিনান্সিয়াল এপ্রিল মের দিকে আসার সম্ভাবনা খুবই প্রবল, জেআরবিটি টুর আসার সম্ভাবনা, কারণ অনেকগুলো পোস্ট অলরেডি ক্রিয়েশন করে নিয়েছে, সেই পোস্টগুলো ক্রিয়েশন হয়ে গেছে। এবং জেআরবিটি ওয়ানের মধ্যে ওয়ানে মিনিমাম গ্রুপ সি পোস্টে মিনিমাম এক হাজারের মতো ভ্যাকেন্সি এবং গ্রুপ ডি পোস্টে এক হাজারের মতো ভ্যাকেন্সি পড়ে রয়েছে, সেগুলো একসাথে কম্বাইন করে নেওয়া হবে। তাই মিনিমাম এপ্রিল মে মাসের দিকে নতুন ভ্যাকেন্সিও চলে আসতে চলেছে। তাই এখন থেকে ভালোভাবে প্রিপারেশন নিতে শুরু করো, যাতে শেষ সময় কোনো প্রকার ডাউট, কোনো প্রকার কনফিউশন না থাকে। কারণ বর্তমান সময়ে কম্পিটিশনটা এত হিউজ, তুমি যদি কম্পিটিশনের মধ্যে টিকে থাকতে চাও, তোমার পার্সোনালিটি তো এগোতে হবে, তোমার পড়াশোনার মাত্রাটা তো এগোতে হবে এবং দেখে শুনে বুঝে পড়াশোনা করতে হবে। আর টেটের পড়াশোনা অনেকেই অনেকেই হাল ছেড়ে দিয়েছে যে টেট হবে না, পড়াশোনা অনেকটা পিছিয়ে গেছে, অনেকে পড়াশোনা ছেড়েও দিয়েছে টেট হবে না বলে, হবে না এখন আর পড়বে না, যখন হবে দেখা যাবে। এই ধরনের ভুলগুলি কিন্তু করবে না। কবে কোন দিন হঠাৎ নোটিফিকেশন দেওয়া যায় বলা যায় না, কারণ ডেইলি দেখবে টেট বা শিক্ষক ঘাটতি নিয়ে প্রশ্ন হচ্ছে, হোক সোনামুড়া হোক ধর্মনগর হোক সাবরুম, অভিভাবকরা বিক্ষুব্ধ করছে, ছাত্রদের স্কুলে তালা দিয়ে যাচ্ছে, বিভিন্ন পেপারে বিভিন্ন সংবাদ মাধ্যমে ডেইলি শিক্ষকের ঘাটতির কথা উঠে যাচ্ছে, পড়াশোনার যে তলানিতে ঠেকেছে সেটা উঠে যাচ্ছে। তাই শিক্ষকের পদে যে টেটের ভ্যাকেন্সিতে নোটিফিকেশন যে কোনো টাইমে চলে আসতে পারে, তাই তোমরা প্রিপারেশন নিতে হবে। গভর্নমেন্ট যদি চায় সামনের সপ্তাহে টেটের নোটিফিকেশন জারি করতে পারে। টেট বোর্ডের এত সময় লাগবে না নোটিফিকেশন দিতে, পুরো প্রসেসটা কমপ্লিট করতে, কারণ তারা অভিজ্ঞতা আছে, তারা স্বল্প সময় সব কিছু করে নিতে পারবে, সব কিছু গভর্নমেন্টের উপরে নির্ভর করছে। তাই প্রিপারেশনটা তোমরা কিন্তু বন্ধ রাখবে না, সেই গাফিলতিতে পরীক্ষা হবে না, পরীক্ষা হলে দেখা যাবে, পড়াশোনাটা চালিয়ে যাও। আর কম্বাইন্ডে যারা যারা সুযোগ পেয়েছো, যারা চান্স পেয়েছো মিসেলেনিয়াস পোস্টগুলোতে, তোমরা অবশ্যই প্রিপারেশনটা একদম একদম পুঙ্খানুপুঙ্খ করো। আর ইন্টারভিউ রিলেটেড তোমাদের ক্লাস আমরা চেষ্টা করবো কিছু নিয়ে আসার, যাতে তোমরা ইন্টারভিউটা অনেকটা হেল্পফুল হয় এবং তোমরা যাতে সামনের সাইডে এগিয়ে যেতে পারো। তোমাদের ফিউচারের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.